Damian Priest ওরফে লুইস মার্টিনেজ, তার জন্ম সেপ্টেম্বর ছাব্বিশ উনিশশো বিরাশি। তিনি একজন আমেরিকান পেশাদার কুস্তিগীর। তিনি ডাব্লিউডাব্লিউইতে স্বাক্ষর করেন, যেখানে তিনি স্ম্যাকডাউন ব্র্যান্ডে রিং নাম ড্যামিয়ান প্রিস্টের অধীনে পারফর্ম করেন। তিনি শাস্তি মার্টিনেজ নামে রিং অফ অনার আরওএইচ এর মেয়াদের জন্য পরিচিত, যেখানে তিনি প্রাক্তন এক সময়ের আরওএইচ ওয়ার্ল্ড টেলিভিশন চ্যাম্পিয়ন। তিনি নিউ জাপান প্রো রেসলিং এর সাথে আরওএইচ এর সম্পর্কের মাধ্যমে জাপানে কাজ করছেন। মার্টিনেজ দুই হাজার আঠারো সালে ডাব্লিউডাব্লিউইতে যোগদান করেন এবং এনএক্সটি উত্তর আমেরিকান চ্যাম্পিয়নশিপ জিতেন। তার রিং নামে তার বিকাশমূলক ব্র্যান্ড এনএক্সটিতে শুরু করেন। দুই হাজার একুশ সালে তিনি ডাব্লিউডাব্লিউই এর প্রধান রোস্টারে চলে যান এবং ডাব্লিউডাব্লিউই ইউনাইটেড স্টেটস চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত the judgement day এর সহ প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, যেখানে তিনি দুই হাজার তেইশ সালের Men's Money in the Bank চুক্তি জিতেছিলেন। এর সাথে স্ম্যাকডাউন ট্যাগ টিম ধরে চারবার ট্যাগ টিম চ্যাম্পিয়নও হয়েছিলেন। প্রাক্তন বিচার দিবসের সাথে অবিসংবাদিত ডাব্লিউডাব্লিউই ট্যাগ টিম চ্যাম্পিয়নের ব্যানারে দুইবার চ্যাম্পিয়নশিপ স্টেবলমেট ফিন ব্যালোর এবং নামসেক ইভেন্টে সফলভাবে ক্যাশ ইন করার ইতিহাসের দ্বিতীয় ব্যক্তি হওয়ার পরে রেসলমেনিয়া এক্সেলে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। ব্যক্তিগত জীবনে মার্টিনেজ জুনিয়র হলেন একজন মোলোফাইল। ব্যক্তিগত জীবনে মার্টিনেজ জুনিয়র হলেন একজন মেলোফাইল, যিনি রক এবং ভারী ধাতু দ্বারা প্রবলভাবে প্রভাবিত। তিনি এবং তার পরিবার ব্যাড বানি, ডি স্নাইডার এবং এডি ওজেদার মতো বিভিন্ন মিউজিক ব্র্যান্ড এবং ব্যক্তিত্বের সাথে পরিচিত এবং যোগাযোগ করেছেন। Martinez junior Pedro Morales, Scott Hall এবং আন্ডারটেকারকে কুস্তিতে তার অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করেছেন। এছাড়াও রেসলিং দুনিয়াতে এজের প্রস্থানের পর the judgement day এর সদস্য হিসেবে তার সময়ে মার্টিনেজ তার প্রচারগুলোতে কথ্য স্প্যানিশ অন্তর্ভুক্ত করে তার পুয়ের্তো রিকান ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানাতে শুরু করবেন এবং ভাষায় তার কিছু ডাকনাম উল্লেখ করবেন, যেমন সেনোর মানি ব্যাংকে ব্যাংকের ব্রিফকেসে টাকা রাখার সময় এবং বিশ্ব হিসেবে তার শাসনামলে El Campeon heavyweight champion. The Judgment Day ছেড়ে যাওয়ার পর তিনি তার প্রচারের সময় নিউ ইয়র্কের উচ্চারণের কথা বলতে শুরু করেছিলেন, যখন এখনও তার পুয়ের্তো রিকান শিকড়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছিলেন। এছাড়াও তার রেসলিং শৈলীতে বিভিন্ন পাওয়ার মুভের পাশাপাশি হাই ফ্লাইং চাল জড়িত এবং তার স্ট্রাইকিং মার্শাল আর্টে তার পটভূমি দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়। তিনি রেজর্স এজ পাওয়ার বোম, যা তার শৈশবের রেসলিং আইডল রেজার জার্মান থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, এবং ব্রোকেন অ্যারো নামে একটি রিলিজ স্লাপলে স্ল্যাম ব্যবহার করেন। তার প্রাক্তন ফিনিশার ছিলেন the ranking নামক একজন রোলিং কাটার। পুরোহিত এখন তার ফিনিশার হিসেবে স্বর্গের দক্ষিণ নামক একটি সিউ আউট চোকস্লাম ব্যবহার করেন, যা তিনি মূলত দুই হাজার বাইশ সালে বিচার দিবসে যোগদানের পরে আবার ব্যবহার করার আগে রিং অফ অনারের সময় ব্যবহার করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল ড্যামিয়ান প্রিস্টের কিছু অজানা তথ্য। আপনাদের যদি ড্যামিয়ান আপনাদের যদি ড্যামিয়ান প্রিস্টকে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।